কই ভাবি?
এই যে ভাই বিয়ে করে আনছে, ছোট ভাই কি বলে দেখেন।
আজকে রাতে খেলা হবে।
হ্যাঁ ভাই, তোমার ভাইয়া আর ভাবি তো আজকে টি-20 ম্যাচ খেলবে, তুমি চাইলে সেখানে আজকে রেফারি হিসেবে থাকতে পারো।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? অস্থির বিয়ে দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকে আপনার বিয়ে বাড়িতে করা অস্থির সব মজার ভিডিও আপনাদের জন্য খুঁজে বের করে এনেছি। আশা করি আজকে এই ভিডিওটা দেখে আপনারা অনেক মজা পাবেন। আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনি যেগুলোকে নোংরামি বলছেন এগুলো আসলে নোংরামি না, এগুলো হচ্ছে বিয়ের নামে সেলিব্রেশন। তাহলে চলেন দেখে আসি সেলিব্রেশন কাকে বলে। আহ কি নাচ, এই নাচ নাচ, আজকে আমার বিয়ে, নাচ নাচ, বিয়ে বিয়ে, আমার বিয়ে।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
দূর মিয়া, আপনি এখানে পোত দেখলেন কোথায়? এখানে তো মামুনিরা সুন্দর করে তার অঙ্গভঙ্গি দেখাচ্ছে। আপনি এসবের মানে বুঝবেন না, আপনি তো মিয়া খ্যাত, আপনার তো মিয়া চোখের সমস্যা আছে, আপনার চোখে আমি এইভাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
রুবি তো প্রথমে সাহসে পাচ্ছিল না, তারপরে যা হলো দেখে নেন। কান্দিসটা কিন্তু মেকআপ নষ্ট হয়ে যাইব। মানুষ রে ভাই। মেকআপ উঠে যাওয়ার ভয়ে মেয়েটি তার মনের দুঃখ প্রকাশ করতে পারতেছে না। যদি মেকআপ উঠে যাওয়ার ফলে তার আসল রূপ বাইরে চলে আসে। ছেলেটি সবসময় তার বউয়ের হাতের দিকে আর মুখের দিকে তাকাচ্ছে, দেখতেছে মুখের চেহারা হাতের চেহারা কেমন। এইরকম হাজারো ছেলে জীবন নষ্ট করতেছে এইরকম বিউটি পার্লার। আজকে ময়দা অফার বিনিময়ে যে পরি সাজছে তা তো দেখে আমি অবাক।